বারটা আজকে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় ওই সময়টা হচ্ছে নটা। তো এখন আমি কিন্তু বানাবো টিফিন। আর টিফিনের জন্য মানে আগে আমি আটা মেখে রেখে দিয়েছিলাম, সেটা একদম আর্লি মর্নিংয়ে পৌনে ছটার সময়। তো শাশুড়ি মা তো ডিউটি বেরোয়, তার জন্য কিন্তু কিছুটা খাবার তৈরি করে দিয়ে তার মতো তারপরে নিজের বাসি কাজ সেরে পুজোয় বসে গেছিলাম। পুজো টুজো কমপ্লিট করে তারপরে চা বিস্কুট খেলাম। খাওয়ার পরেই কিন্তু এখন আমরা আমরা যেটা খাবো সেটাই ওই জোগাড় যন্ত্র করে নিচ্ছি। তিনটে ডিম সেদ্ধ বসালাম, আর ওদিকে কিন্তু আটা মেখে রেখে দিয়েছি। প্রথমেই বলেছিলাম যে এই দিকে দেখো, এই যে আটাটা মাখা রয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর ওদিকে বেগুন ভাজবো। তো
কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা, আর আমার সকালে কিন্তু আজকে বৃহস্পতিবার, আর সকালবেলা উঠে আমার কিন্তু সমস্ত বাসি কাজকর্ম সেরে পুজো পাঠ সব কিছুই কমপ্লিট। তো এই যে আমার কিন্তু পুজো টুজো সব কিছু কমপ্লিট আজকে বৃহস্পতিবার দিন। আর এখন আমি কিন্তু বানাবো টিফিন। এই যে এদিকে দেখো, পুজোটা সেরে নিলাম, নিয়ে তাড়াতাড়ি করে রান্না করে দেবো। এই দুদিন ধরে এত গরম পড়েছে যে ওই বারোটা সাড়ে বারোটা বেজে যাচ্ছে রান্না বান্না করতে, তারপর পুজো দিচ্ছি, মানে ভীষণ দুর্বল দুর্বল লাগছে। তো আজকে ভাবলাম যে বৃহস্পতিবারের পুজো তো অনেকটাই সময় লাগে, তো তাড়াতাড়ি পুজো টুজো করে করে তারপরে রান্না বান্নাটা তাড়াতাড়ি করে নিই, মানে টিফিন খেয়ে আমি ঝটপট করে রান্নাটা বসিয়ে দেবো। আর আজকে হবে কিন্তু কই মাছ নিয়ে এসছে রনির বাবা, কই মাছের ঝোল হবে, আর দেখা যাক তার সাথে আরেকটা কিছু করতে হবে। তো তার আগে টিফিনটা তো বানাই। আর ক্যামেরাটা কিন্তু কিরকম ঝাপসা ঝাপসা লাগছে, এইদিকে ঠিক আছে।
আর গরমটা এত পড়েছে না, মানে সহ্যের সীমা ছাড়াচ্ছে যেন, এত গরম। আর ভিডিওটা আমি বৃহস্পতিবার দিন করেছিলাম, আজকে শুক্রবার, শুক্রবার দিন আমি কিন্তু পোস্ট করব ভিডিওটা। আর একটা কথা তার সাথে সাথেই বলে রাখি, আমাকে আমার দিদি ভাই আছে যে কিনা আমাকে কমেন্ট করে বলেছে যে আমাকে অনেক দিন দেখতে পাচ্ছে না বলে, তারপরেই তার কিন্তু মানে খারাপ লাগছে। তো আমাকে কমেন্ট করেছে যে যে অনেক দিন আমাকে দেখো না। আর সত্যি কিন্তু দিদিভাই দেখো, তুমি আমাকে যেদিন বলেছো না কমেন্টটা আমার মিনি ব্লগে ঢুকেছে, আমি কিন্তু সেদিন ভিডিও বানাচ্ছিলামও। আর বিশ্বাস করবে না, আমি তোমার কথা আর আমার মানে মাসিমণির নাম বলছি, কল্যাণী বাল, দেখবে কমেন্ট আসে, ও মানে তোমরা দুজন আমাকে এত মনের জোর দিয়েছো প্রথম থেকে। দেখো তোমার সাথে আমার কিন্তু প্রথমের দিকে একটু অন্যরকম সম্পর্ক হয়ে গেছিলো, সেটা তুমি আমাকে বলেছো যে কী কারণ কেন তুমি আমাকে টুকতে যাতে আমার কাজ শুধরে যায়। কিন্তু দেখো তুমি এখনও অবধি আমার সাথে মানে সোজাসুজি তোমাকে আমি দেখিনি বা তুমি আমাকে দেখোনি, আমাকে ভিডিওর মাধ্যমে তুমি দেখে কমেন্ট করো। তো ভালোবাসাটা কোথাও আমি হয়তো তোমার মনে মানে জায়গা আমার হয়েছে, আর আমার তো আছেই তোমাদের প্রতি ভালোবাসা। তো যাই হোক, আর তোমরা সত্যি দুজন মিলে আমাকে কমেন্ট করো, তারপরে মানে তুমিও করো আর ওই মাসিমণিও করে, আর এত ভালো লাগে। দেখো রক্তের সম্পর্কই যে সবসময় মানে ভালোবাসার সম্পর্ক হয়ে দাঁড়ায় সেটা কিন্তু না, অনেক সময় দেখবে এইভাবেও কিন্তু অনেক সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। যাই হোক আমি বলবো না, কেননা আমার ভালোবাসার লোকগুলো খুব কম আর শত্রুর সংখ্যা অনেক বেশি হয়ে দাঁড়ায় এক এক সময়। তো যাই হোক, আর এদিকে দেখো এখানে আমি ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, আর গরম গরম এখন বেগুন ভাজছি, রুটি করব, তো সবাইকে খেতে দেবো। আর সকালটা তো একটু মানে ঘুম থেকে উঠে কোনো দিকে তাকাইনি আজকে, সাথে সাথে উঠেছি, উঠে ব্রাশ করেছি, করার পর একটু জল খেয়েছি, কিছু খাইনি। আর গরমে না কিছু খেতেও পারছি না, মানে বাদাম ছোলা এই টাইপের এই জাতীয় জিনিস মানে খেতে গেলে না খাচ্ছি, খাওয়ার পরে না মানে হজমেরও সমস্যা হচ্ছে। হয়তো এত গরমে জলটা ঠিকঠাক না খেলে শরীরটা ভীষণ মানে কেমন যেন লাগে, হয় না গরমে ভীষণ পরিমাণে জল শূন্যতা লাগে সেরকমই, মানে ডিহাইড্রেশনের মতো হয়ে থাকে শরীরগুলো। তো যাই হোক, আর বোঝা যায় দেখবে যখন ভেতর থেকে যেমনি পেট জ্বালা করা, তারপরে খুব শরীরের মধ্যে অস্থির অস্থির করছে, তারপরে তো দেখো রান্নাঘরে ঢুকলে তো মানে এমনি গরম, তার উপরে গ্যাস যদি জ্বলে সেই গরম কিন্তু অনেকটাই মানে আরও বেশি গরম বেড়ে যায়। তো কাজবাজ করতেও আর ইচ্ছা করে না, এক এক সময় মনে হয় বসে থাকি। আর ভিডিও না দেওয়ার কারণ আমি এর আগে বলেছিলাম যে তোমাদেরকে যে ভিডিও আমি মনে হয় মাঝে মধ্যে বন্ধ করে দিই বা ছেড়ে দিই, মানে অনেক দিন ধরে হয়ে গেছে। তো একটা কাজ করার জন্য না একটা মনের মানে শান্তির দরকার। আর শান্তি বলতে পারো আমার ঘরের দিক থেকে আমি সম্পূর্ণ মানে আমার সাপোর্ট রয়েছে, আমি কাজগুলো করিয়ে দিই, সবই ঠিক আছে, কিন্তু আমার নিজের ওই যে হয় না যদি তুমি ঠিক নিজের লক্ষ্যে না পৌঁছাতে পারো তখন দেখবে এরকম হয়, মানে কাজটা আর করতে ইচ্ছা করছে না, আমার করে কী লাভ, এতদিন তো হয়ে গেল কোনো কিছুই আমি ফল পাচ্ছি না এরকম। কিন্তু হ্যাঁ আমার মনিটাইজেশন তো অন হয়ে গেছে, যাই হোক নাই হোক আমি ভিডিও দিই, কিছু একটু তো হয়। তো এইসব মানে তোমাদেরকে আমি শেয়ার করি কথাগুলো আজকে অনেক দিন পর মনের কথা, যেহেতু তোমার কমেন্টটা ঢুকেছে আর আমি জানি তুমি আমার এই ভিডিওটা নিশ্চয়ই দেখবে আর আমাকে কমেন্টও করবে। হ্যাঁ আমি হয়তো কমেন্ট সেকশানে গিয়ে অত রিপ্লাই আমি দিতে পারি না, মানে আমি না যখন হয়তো একটু ফোনটা নিয়ে দেখি, একটু রিলস দেখি বা ভ্লগ দেখি, আর তখন না হয় না যে এক্সট্রাভাবে একটা কিন্তু ওখানে মানে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, কিন্তু আমি ওখানে রিপ্লাই দিতে পারি না, আমাকে না একটা অ্যাপ খুলে তারপরেই দিতে হয়, মানে ক্রোম আছে, ক্রোমের থেকে দিতে হয় রিপ্লাইগুলো, তখন আর মনে হয় না খুলে আবার অনেকক্ষণ ধরে বসে বসে দিই। তো আমি ওই জন্য না ভিডিওর মাধ্যমে আমি উত্তরগুলো দিতে থাকি। আর তাতে হয়তো আমি ভিডিওতে একটা হার্ড রিয়াক্ট দেবো বা দুটো অক্ষরে আমি উত্তর দেবো, ধন্যবাদ দেবো বা খুব ভালো লাগলো তোমার কমেন্ট এইটুকু, কিন্তু আমি ভিডিওতে বললে অনেকটা আমি কথা তোমাদেরকে বলতে পারি।
আর রুটি করেছে, রুটি তো রনি একদমই ভালো খায় না, তো ওর একটু খেতে কষ্টই হয়ে যাচ্ছিলো, মানে তাও দুটো করে রুটি দিয়েছে একদম হালকা হুলকা করে একদম।
আরে আমি তোর বাবাকে বলবো একটা একটা বাড়ি করে দেবে, আমি রান্না বান্না করবো, কাদার মধ্যে হেঁটে হেঁটে আমাদের ঠ্যাংগুলো এরকম হয়ে যাবে।
আর এদিকে দেখো আমি বলছি আমার বরকে যে একটা গ্রামের দিকে বাড়ি বানাতে, যাতে রান্নাঘরটা অনেক দূরে থাকবে।
হ্যাঁ মুরগির পায়ের মতো।
আর রনিও বলছে মা রান্না যখন করো না ঘর প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলবে। তো এখন দশটার মতনই বাজে, মানে আধা ঘন্টার মধ্যে আমার সব কিছু হয়ে গেছে। আর আমি খুব তাড়াতাড়ি করেই কাজবাজগুলো সারার চেষ্টা করছি অনেক দিন ধরে। আর এই তো দেখো এদিকে আমার রুটি টুটি সব করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, বাসন মাজবো। তো তার আগে ভাবলাম যে কিচেনটাকে একটু মানে মুছে পরিষ্কার করে নিই, কেন রুটি করেছিলাম আটার গুঁড়োগুলো এর উপরে সব পড়ে রয়েছে, আর দেখতে খুব খারাপ লাগে। আর আমি না এমনি মানে অগোছালো জায়গায় বা মানে অপরিষ্কার জায়গায় আমি একটু অপরিষ্কার মানে কি আমি রান্না বান্না যেখানে করছি অপরিষ্কার না, মানে অগোছালো বলতে পারো। আর অপরিষ্কার কেন বলছি, যখন রান্না করি তেল কাজটা হয়ে যাচ্ছে, তেল টেল ছিটকাচ্ছে, তাই জন্য আমি অপরিষ্কার বলছি ওই সময়টুকু। ওই রকম না জায়গা আমি রান্না করে খুব একটা শান্তি পাই না, বেশ মানে অনেকটা না অর্গানাইজ থাকবে, গোছানো থাকবে, সে যেরকমই হোক জায়গাটা, যে খুব মানে সুন্দর হাইফাই হতে হবে এরকম কোনো ব্যাপার না। আমি যদি মানে মাটির ঘরেও থাকি সেই ঘরটা যেন পরিষ্কার পরিপাটি সুন্দর হয়, যে আর অঢেল যে জিনিসও থাকতে হবে এরকম না, যেটুকু জিনিস থাকবে মানে টিপটপ থাকবে, বেশ গোছানো থাকবে, পরিষ্কার ঝাঁ চকচকে জিনিস থাকবে। আমার এরকম প্রথম থেকেই হয়ে গেছে। আর আমার এইটা হাতে মানে ধরে শেখানো এই পরিষ্কার পরিচ্ছন্নটা বলতে পারো আমার শ্বশুরমশাই। আমার শ্বশুরমশাই এমনই ছিল না, মানে উনি যেই কাজটা করবে, আর বাবা কি ছিল সর্বগুণী।
তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে পৌনে এগারোটা, আর আমার কিন্তু কাজ বাজ সব কিছু কমপ্লিট, মানে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, বাসন কোসন মাজা ঘষা সব কিছু করে কিচেনটাকে একদম পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি। এবার যাবো বাসি বিছানাগুলো তুলবো আর রান্নাটা করবো। তার আগে ভাবলাম একটুখানি চা খাবো, তো রনিকে বললাম একটু দুধ নিয়ে আয় রনি, চা খাই, কেন অনেকটা সকাল সকাল উঠেছি তো একটু চা না খেলে মাথাটা কেমন ভারী ভারী লাগছে। আসলে না চা খাওয়াটা হচ্ছে একটা অজুহাত, কিছুই মানে কিছু না। মাঝখানে যখন আমি তিন মাস চা খাওয়া ছেড়ে দিয়েছিলাম তখন কিন্তু আমার এরকম হতো না, এখন একটু একটু খেয়ে খেয়ে না আবার অভ্যাসে দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু এটা একদমই ভালো না, আমাকে চা খাওয়াটা আস্তে আস্তে কমাতে হবে। আর এদিকে দেখো তিন দিন ধরে কি রোদ, এত গরম পড়েছে না, এই যে জানলাটা দেওয়া কাজটা রোদের তাপে চতুর্দিক যেন মানে খাখা করছে একদম পুরো, মানে সব কিছু নেতিয়ে শুকিয়ে কি অবস্থা। তো যাই এখন বিছানাটাকে পরিষ্কার করে নিই, ওই ঘরের বিছানাটাকে একটু টুকটাক তুলে চা খেয়ে তারপরে ঝট করে রান্নাটা করবো। ভাবছিলাম যে বারোটার আগে রান্নাটা সারবো, কিন্তু দেখা যাক হয় কি না, হতেও পারে নাও হতে পারে, সাড়ে বারোটাও বাজতে পারে। সাড়ে বারোটার পর তারপরে আমি ওই পুজো টুজো দিচ্ছিলাম, অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। তো আজকে তো পুজো হয়েই গেছে, আর বৃহস্পতিবারের পুজো অনেকটাই তো সময় নিয়ে করতে হয়, তো দেখো মোটামুটি তো হয়েই গেছে। তো চলো।
আর এই ঘরটা এবার পরিষ্কার করতে হবে। পরিষ্কার মানে কি, ডাস্টিং আমি বৃহস্পতিবার দিন তো করি না, ওই বুধবার দিন আমি সব ডাস্টিং করে রেখেছিলাম রাত্রের দিকে। আর দিনের বেলা যতটা পারছি কাজ একটু কমই রাখছি, কেননা এত গরম পড়ে গেছে, শরীর দিচ্ছে না। আর যতটা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমি কাজ করছি এখন। তো ভিডিও তার জন্য দেওয়া হচ্ছে না, মানে অনেক সব মিলিয়ে মিশিয়ে হয়ে রয়েছে ভিডিওটা। আর ভিডিওটা দিতে গেলে দেখো অনেক কাজ করতেও হয়, মানে করি তো প্রত্যেক দিন, কিন্তু ভিডিওটা করতে গেলে না অনেকটা সময় লেগে যায়, এটাই হচ্ছে কথা। কাজ তো প্রত্যেক দিনই থাকে, কিন্তু ভিডিও বানাতে গেলে বারবার ওই ক্যামেরা মানে অন করা, তারপরে সেট করা নানান রকম অ্যাঙ্গেল থেকে, নাহলে দেখো একটানা যদি আমি ভিডিওটা করি হয়তো তোমাদের দেখতেও ভালো লাগবে না, মনে হবে একভাবে কি ভিডিও করে গেল। তো মানে অনেকভাবে কিন্তু ভিডিও তোমরা দেখবে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, যেটা আমি আগে আমিও বানাতে জানতাম না, কিন্তু ওই যে হয় না কাজ করতে করতে। আর আমার কিন্তু এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ আড়াই বছর, তো তিন বছরের কাছাকাছি হতে যাচ্ছে। তো আমার কিন্তু মানে তিন বছর না, তারও আগে আমি প্রায় দেড় দু বছরের মতো আবার youtube এ ভিডিও দিতাম, তখন তো আমার কোনো মনিটাইজেশনও হয়নি, আর একশোর মতো সাবস্ক্রাইবার হয়েছিল। বুঝতে পারছো তো, একশো সাবস্ক্রাইবার মানে দেড় বছরে হয়েছিল। মানে আমার কিভাবে কি চ্যানেলে কি আসতো না আসতো আমি পারতাম না, কিছু এডিট করতে পারতাম না। তখন তো রনি আমাকে এডিট করে দিত, মানে ও পারতো না, মানে আমার ছেলে রনি, রনির কথা বলছি, ও ভালো করে পারতো না, আর আমিও তো পারতামই না। মানে খুব কষ্ট করে ভিডিও এডিট করে দিতে আমাদের প্রায় তিন চার ঘন্টা লেগে যেত, যেটা হয়তো এখন এডিট করতে যা সময় লাগে, কিন্তু ভিডিও মানে পোস্ট করতে অত সময় লাগে না। তারপরে অনেক নিয়ম কানুন থাকে, সেগুলো আর আমি তোমাদেরকে এখানে কি বলবো বলো। ভিডিওতে সাজেস্টে নিয়ে যেতে হয়, সেরকমভাবে ট্যাগ টাইটেল দিতে হয়, সার্চেবল কন্টেন্ট দিতে হয়, তো অনেক রকম মানে ব্যাপার আছে এখানে। তো বাইরে থেকে যে কোনো মানে কর্মকে না না করলে বোঝা যায় না, যে কোনো কর্ম করলেই সেই কর্মের কিন্তু কী মূল্য কী মাহাত্ম্য সেটা বোঝা যায়, যে সেই কর্মে কতটা পরিশ্রম আছে কি কী আছে। তো যাই হোক, আর এদিকে দেখো আমি ঘর দুয়ার একদম কিন্তু পরিষ্কার করে জানলাটা দিয়ে দিলাম, আর লাইটগুলো সব বন্ধ রাখছি, অন্ধকার করে রাখছি যাতে ঘরের হিটটা একটু কম থাকে। আর এবার আমি যাবো ওই ঘরের, দুটো ঘরেরই তো বিছনা আজকে তোলা হয়নি, ঘরের লকটা রনি দেয়নি, রনি গেছিলো দুধ আনতে, আর ও ঢুকে গেছে, আর ওর পাপা যদি এসে যায় দেখে এরকম ঘরের লক দেওয়া মানে খুব রাগারাগি করে, তো ও ভুলে যায় মাঝে মধ্যে। আর আমার চায়ের পার্টনার হচ্ছে আমার বর আর আমার ছেলে। মানে সকালবেলা বেশিরভাগটা আমি আমার বরের সাথে চা খাই, আর সন্ধ্যাবেলাটা বেশিরভাগটা আমি আমার রনির সাথে চা খাই। রনি সকালবেলাটা অত চা খায় না, খুব কম। আজকে যেমন আমি বলেছিলাম যে রনি আমি তো উঠেছি আজকে পৌনে ছটায়, তারপরে শুতে শুতে না অনেক রাত হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে, আর ঘুমটাও ঠিকঠাক হয়নি, ঘুমাতে পারিনি ভালোভাবে, মানে অত রাত্রে শুয়েছি ঘুমটা আসেনি, তার মধ্যে বৃহস্পতিবারের পুজো অনেকটাই চাপ থাকে, মনে হয় কতক্ষণে উঠবো পুজোটা সারবো। আর আমি আজকে সত্যি পুজো করার পর না আমার সারাটা দিন সুন্দরভাবে কেটেছে। আমি তো ভয়েসটা দিচ্ছি সেদিন শুক্রবার বা মানে শুক্রবার, আর আমি রাত্রেবেলায় এডিট করে রেখে দিয়েছিলাম, বৃহস্পতিবার দিন রাত্রেবেলায় আমি এডিট করে রেখে দিয়েছিলাম। আর একটা কথা দেখেছো তো দিদিভাই, তুমি আমাকে বলেছিলে যে ভিডিও দিতে, আমি কিন্তু সেদিনই ভিডিওটা বানাচ্ছিলাম। তো এদিকে ঘরটা গুছিয়ে টুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর আমি কিন্তু সব ঘরে জানলা খুলে দিচ্ছি, কিন্তু মোটা পর্দা তো পর্দাগুলো ভালোভাবে আটকে দিচ্ছি যাতে একদম যেন রোদের তাপ না ঢোকে। সত্যি এইভাবে রাখলে ঘর দেখছি অনেকটাই ঠান্ডা মানে থাকছে। আর দেখো পাখা তো চালানোই যায়, কিন্তু এসির মধ্যে তো সবসময় থাকা যায় না, সংসারের সমস্ত কাজকর্ম আছে। এসি চালানো মানে দরজা জানলা সব লক হতে না, মানে রনি বা রনির পাপা যদি এক ঘরে এসি চালিয়ে থাকছে না, বিশেষ করে এই যে এই ঘরটা যেটা আমি পরিষ্কার করছি এই ঘরে যদি এসিটা চালিয়ে থাকে না, আমার খুব কষ্ট হয়ে যায়। মানে ব্যালকনির দরজা খোলা বন্ধ থাকে, জানলা বন্ধ থাকে, এই দিকটা পুরো লক হয়ে যায়। আর আমার না রান্না বান্না করলে ভীষণ গরম লাগে, যদি ভেতরের ঘরটায় থাকে তখন অত কষ্ট হয় না। আর আমি সেটাই বলি যে তুমি ভেতরের ঘরটাতেই থাকো, এসি চালিয়ে থাকলে এই ঘরটায় মানে এই ঘরটা আমি ছেড়ে দিতে বলি। আর একটু আমার দরকার পড়লে আমি একটু ব্যালকনিতেও আসতে পারি, ব্যালকনির দরজা জানলাগুলো খোলা থাকে, দেখতে ভালো লাগে। আর এখন আমি চা করব, তো দুধ চা খাবো আজকে। প্রথমেই বলেছিলাম যে এখন মাঝে মধ্যে একটু আধটু আমি খেয়ে নিই, আর সকাল সকাল উঠেছি, চা না খেলে না ভালো লাগছে না। ভেবেছিলাম খাবো না, কিন্তু অনেক কিছুই ভাবি, ভাবনাগুলোকে আর কমপ্লিট করতে পারি না। তো যাই হোক, মানে মানতে পারি না কমপ্লিট না, মানে যা ভাবি তার হয়ে ওঠে না, এটাই। আর এদিকে দেখো জল ফুটছে ভালো করে, আর ভালো করে গাঢ় করে আজকে চা করেছি। মানে গরম পড়ুক আর যাই পড়ুক, চা যাদের খাওয়ার অভ্যাস না তারা চা ঠিক না খেলে সে যেরকমই চা হোক পারে না, দেখবে। আর গরমে মনে হয় চা খাবো না চা খাবো না, কিন্তু আবার চা না খেলেও চলে না। তো এদিকে চলো চাটাকে আমি একটুখানি ভালো করে করে নিই, বেশ ভালো করে ফোটাবো, একদম ফুটিয়ে বেশ পরিমাণে চা পাতাও দিয়েছি। তো ভেবেছিলাম একটু এলাইচি চা করবো, রনি বললো মা এলাইচিও দিও, এলাচ দিও না আদাও দিও না, গরমে তো আদা দিওই না, নর্মাল চা করো, চাটাকে বেশ ভালো করে করে নাও। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে এগারোটার মতো। আমার কিন্তু চাটা হয়ে গেছে, মানে বানানো, চা খাবো। আর এদিকে কিচেনের সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর আগে আমি চা খেয়ে নিই, তারপরে তো দুপুরে রান্নাবান্না আছে। দুপুরে রান্নার জন্য এক থেকে দেড় ঘন্টা যথেষ্ট, কিন্তু রান্নাটা বসাতেই আমার যেতে ইচ্ছা করছে না। আর দেখো সব কিছু দেখো ইচ্ছা করে না তাও কিন্তু করি। যেমন আমার মাঝখানে ভিডিও বানাতে ইচ্ছাই করতো না, তাও তো আমি এখন মিনি ব্লগগুলো প্রত্যেক দিন দিই। যারা আমার বড় ভিডিও দেখতে ভালোবাসো পাচ্ছ না, তারা আপাতত মিনি ব্লগটা দেখতে থাকো। আর আমি তো চ্যানেলে ভিডিও না দিয়ে দিয়ে যা করেছি চ্যানেলটার অবস্থা আর বলবো কি। আর এদিকে দেখো আচ্ছা আমার হয়ে গেছে, তাই বলি দেখো সব কিছু না মানিয়ে নিতে পারলে জীবনটা হয়তো অনেক সুন্দর। আর আগে না আমি এই youtube এ ভিডিও প্রত্যেক দিন দিতাম, বিশ্বাস করবে না, মানে একটা ভিডিও করছি পোস্ট করছি, আর একটা ফোনে আমি আমার ভিডিও এডিট মানে তৈরি করছি এরকমভাবে। তো রান্নার জন্য এদিকে দেখো কই মাছ আজকে রান্না করবো, তার ফাঁকে আমি একটু আমার ওই ভিডিওর কথাগুলো বলে নিই। তো মোটামুটি মানে এরকমভাবে আমি ভিডিও দিতাম, একটা ভিডিও করে উঠতে উঠতে আর একটা ভিডিওর দিকে চলে যেতাম। তারপরে হচ্ছে বসে বসে রাত্রি দুটো আড়াইটা অবধি আমি এডিটও করতাম। তারপরে তো সকালে দেখো ওঠা আছে, সংসারের সমস্ত কাজ আছে, আর আমার ঘরে তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি তো সমস্ত রান্নাটুকু নিজে করি, সমস্ত ঘরের কাজ নিজে করি, বাসন মাজা থেকে কাপড় কাচা। হ্যাঁ ওয়াশিং মেশিন আছে, কিন্তু প্রত্যেক দিন কিন্তু ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা যায় না, যাদের আছে তারা ভালোভাবেই বুঝবে, আর সব জামা কাপড় ওয়াশিং মেশিনে দেওয়া যায় না। আর ওদিকে কই মাছের ঝোল করছি আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে, বেশ সুন্দর করে একটু আদা জিরে বাটা দিয়েছি, গোলমরিচ বাটা দিয়েছি। আজকে কাঁচা লঙ্কা তো দেবোই, কিন্তু গোলমরিচটাও দিয়েছি। আমার মা না এরকমভাবে রান্না করতো, বেশ ভালো হতো। আর শিলটাকে আমি এইভাবে ধুয়েই রাখি, প্রত্যেক সময় যতবারই আমি মশলা করি শিল ধুয়েই রাখি। তো যাই হোক এটাই বলি যে দেখো মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবন অতি সুন্দর। এখন না আমি বুঝে গেছি যেটা হবার সেটা হবেই, যেটা হবার না সেটা হবে না, তাই নিয়ে বেশি নিজে চিন্তা করে শরীর খারাপ করে লাভ নেই। তো এটাই বলি। আর এদিকে আমার কিন্তু মাছের ঝোলও ফুটে উঠেছে, আর যেটা যখন হবার তখন সেটা হবেই, চেষ্টা করে যেতে হবে, যে বসে থাকলে হবে না, যে হচ্ছে না বসে থাকি বা হাল ছেড়ে দিই সেটা করলে হবে না, হাল ধরে মানে সময়ের অপেক্ষা করে চুপচাপ বসে থাকতে হবে। তারপরে দেখা যাক ভাগ্য আর কর্ম দুটো মিলিয়েই সব কিছু। তো যাই হোক এদিকে চলো, আজকে আমার কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট। কমপ্লিট আমি বলবো না, এরপর আমি টক ডাল করেছি, উচ্ছে আলু ভাজা করেছি। তো এগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, গরমে আর আমার ইচ্ছাও করছিল না। তো চলো আজকের ভিডিও এইটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমরা সবাই খুব ভালো থাকবে। আজকে বৃহস্পতিবারের সকাল থেকে দুপুর অবধি, মানে ওই বারোটা তো পার হয়ে গেছে তাই বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি এইভাবে সংসারের কাজগুলো বুঝে শুনে করি, নিজের যখন ইচ্ছা হয় করি, যখন শরীর দেয় করি, না ইচ্ছা হলে সেটাকে স্কিপ রাখি, ঠিক আছে? তো চলো তোমরাও ভালো থেকো, সুস্থ।